হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Sarita Dola channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি স্পেশাল চিকেন কারির রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমেই কড়াইটা গরম করে তেল দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। যেহেতু এটা মুরগির মাংস রান্না করব, তাই আলুটা ভেজে দিলে একটু স্বাদটা ভালো আসে। আলু ভাজার জন্য সামান্য হলুদ গুঁড়ো ও লবণ গুঁড়া দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল করে আলুগুলো ভেজে নেওয়ার পরে একটি পাতিলে তুলে নেব। এবার কড়াই থাকা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজের ফ্লেভারটা চিকেন কারি একটি মজাদার ফ্লেভার নিয়ে চলে আসে। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে একটি মশলা দেব, মশলার পেস্ট, হলুদ গুঁড়া, লবণ এবং শুকনো মরিচ গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা বাটা মশলা ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন আদা বাটা। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে দুইটা তেজপাতা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে দেব, তেলটা একটু কম মনে হচ্ছিল তার জন্য। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে লাল লাল চিকেন দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলাটার সাথে চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা রেখে দিতে হবে। এর মধ্যে পানি দেওয়া যাবে না, কারণ চিকেন থেকে অনেক পানি রিলিজ করে দিবে মশলা। এবার চিকেনটা ওই দিকে থাকুক। এবার একটি মশলা তৈরি করে নিতে হবে। বাটা মশলার মধ্যে জিরা, এলাচ ও দারচিনি ভালোভাবে বেটে নিতে হবে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন চিকেন থেকে পানি বেরোনো শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সেই বাটা মশলা, জিরা, এলাচ আর গরম মশলা বাটা দিয়ে এবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে যত বেশি ভালো করে কষানো হবে খেতে তত বেশি মজাদার হবে। দেখুন কত সুন্দর চিকেনের কালার চলে এসেছে, মাশাআল্লাহ।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের পানি। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ঝোলের পানি দেবেন। এই যে আমাদের ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের চিকেন কারিও রান্না হয়ে গেছে। কালারটা দেখুন, জাস্ট ওয়াও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।